এখানে আমাদের পুরো টিম রেডি হবে, তারপরে আমরা হেড করবো towards our destination, that is Jorasanko Thakurbari. তো আমরা এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, যেখানে আমাদের অ্যাকচুয়াল ইভেন্টটা আছে।
নমস্কার, আমার এই দলের নাম ক্যানভাস ফায়ার।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ।
তো আমরা এখন এসেছি তিন্নাই দিদির বাড়িতে। তো সেখানে আমরা এখন মেকআপ করবো, ড্রেস করবো, করে তারপরে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে যাবো, যেখানে আমাদের প্রোগ্রাম আছে। তো এখানে আমাদের পুরো টিম রেডি হবে, তারপরে আমরা হেড করবো towards our destination, that is Jorasanko Thakurbari. তো সেখানেই আজকে আমাদের ইভেন্ট। হ্যালো আন্টি, এটা তিন্নাই দিদি।
হ্যালো।
হ্যালো। আচ্ছা, এটা হচ্ছে শুভশ্রী, এটা হচ্ছে ভালো না ময়ন্তিকা, এটা হ্যালো।
তো আমরা এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, যেখানে আমাদের অ্যাকচুয়াল ইভেন্ট আছে, সেটা হচ্ছে আপনার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির রথীন্দ্র মঞ্চে। এবং আজকে যার জন্য আমি এই ইভেন্টে আসতে পেরেছি তার সাথে সবার আগে পরিচয় করাবো তোমাদের সবাইকে, সেটা হচ্ছে ওয়ান অনলি পিয়ালি দিদি। এই দিদি হচ্ছে যিনি আমাকে এই জায়গাটায় আজকে আসতে সাহায্য করেছেন এবং আমাদের যত কোরিওগ্রাফি সমস্ত কিছু এই দিদির হাত ধরেই। তো দিদি প্লিজ তুমি কিছু বলো।
নমস্কার, স্নেহাকে অনেক আদর। আমার এই দলের নাম ক্যানভাস রয়্যাল।
ক্যানভাস সোয়াম তৈরি হয়েছিল সেই সব মানুষদের কথা ভেবেই যারা জীবনের হাজারটা ব্যস্ততার মধ্যেও নিজের প্যাশনকে বজায় রাখতে পারবে। আজ পনেরো বছর ধরে এরম অসংখ্য শিল্পীদের আমি সঙ্গে পেয়েছি, তাদের সাথে কাজ করেছি। আজকে আমরা কবি প্রণাম অনুষ্ঠানে আছি রথীন্দ্র মঞ্চে। আজকে আমাদের থিম হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন রচনায় নানা বাদ্যযন্ত্রের যেরকম ব্যবহার হয়েছে সেই অনুযায়ী কিছু গানের সংকলন নিয়ে আমাদের নৃত্য গীতি আলেখ্য আনন্দধ্বনি জাগাও। আশা করছি আজ আমরা আমাদের সততা দিয়ে দর্শকদের মন জয় করতে পারবো। ক্যানভাস ট্রামের পক্ষ থেকে আমি পিয়ালি বসু চট্টোপাধ্যায়।
পরবর্তীতে এখন ক্যানভাস সোয়াম, লেখনী, কনসেপ্ট এবং direction Shrimati Piyali Basu Chatterjee, music composition Shinjini, narration doctor Shubhamoy Ghosh এবং পিয়ালি। শুরু হচ্ছে ক্যানভাস সোয়ামের পরিবেশনায় আনন্দধ্বনি জাগাও।
আনন্দ ধারা বহিছে ভুবনে,
আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে।
আনন্দ
আনন্দ ধারা বহিছে ভুবনে।
বহিছে তানা তানা তানা।
পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি।
পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি, নিত্য পূর্ণ ধারা যে করে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
ধ্বনি আমাদের আমোদিত করে। শাস্ত্রমতে বিশ্ব সংসারের উৎপত্তি ও বিকাশ অনাহত ধ্বনি থেকেই। সেই ধ্বনি যা আমাদের না প্রকাশিত ভাবকে কথায় রূপ দেয়।
কিন্তু জলে স্থলে আকাশ তলে নিত্য যে ধ্বনি শোনা যায়, সেই ধ্বনিকেই মানুষ রূপ দিতে চেয়েছে নানা বাদ্যযন্ত্রে। আর রবীন্দ্র ভাবনায়, গীত রচনায় সেই ধ্বনি নানা রূপে স্থান পেয়েছে।
দিকে দিকে বিস্তৃত বাণী, নব নব ভাষার প্রসারকে রবি কবি নিত্য নতুন রসধারায় সম্পৃক্ত করেছেন।
রবীন্দ্রগীতির সেই অতল সাগর থেকে কয়েকটি উজ্জ্বল রত্ন নির্বাচনে আজ ক্যানভাস স্বয়মের নিবেদন আনন্দধ্বনি জাগাও।
আমার অঙ্গে অঙ্গে কে বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায়। আনন্দে বিষাদে মন উদাসীকে বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায়। পুষ্প বিকাশের সুরে দেহ মন ওঠে পুরে, কি মাধুরী সুগন্ধ বাতাসে যায় ভাসিকে। বাজায় বাজায় বাঁশি, আমার অঙ্গে অঙ্গে কে বাজায়।
দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে, ডাইনে বায়ে দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে। শক্তি ছুটে নৃত্য ওঠে নিত্য নূতন সংঘাতে, দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে। তালে তালে সাজ সকালে রূপসাগরে ঢেউ লাগে, সাদা কালোর দ্বন্দ্বে যে ওই ছন্দে নানান রং জাগে। রূপসাগরে ঢেউ লাগে, এই তালে তোর গান বেঁধে নে, কান্না হাসির গান সেধে নে। ডাক দিল শোন মরণ বাচন, ডাক দিল শোন মরণ বাচন, নাচন সভার ডঙ্কাতে নিত্য নূতন সংঘাতে, দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে। হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হলো রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। কানন শঙ্কিত ঝিল্লি ঝুঙ্কৃত, হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হলো রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে।
কথায় বলে, শব্দ ব্রহ্ম, বিশ্ব ব্রহ্মাণ্ডের ছন্দ প্রবাহ ধ্বনিময়।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ। এই সমগ্রতায় ভরে থাকুক জীবন।
মম চিত্তে সেই বিচিত্র ধ্বনির হারমোনি রচিত হলেই সৃষ্টি হয় সঙ্গীত। আনন্দ ধ্বনি জাগাও।
আনন্দধ্বনি জাগাও।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ, সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
Rhythm Cultural Centre আয়োজিত স্মরণে রবি পরিবেশিত হল আনন্দধ্বনি জাগাও গগনে।
আজকে আমার সব থেকে খুশির একটা কারণ হচ্ছে যে আমার প্রিয় ম্যাম, আমার সঙ্গী, মানে আমার ওয়ার্ক স্পেসেও প্লাস ওটা আলাদাই লেভেলের, মানে আমাদের বন্ধুত্ব প্লাস তার থেকেও বড় কথা হচ্ছে আমি মানে ম্যামকে যেভাবে পেয়েছি হয়তো আমি সেইভাবে কোনো জায়গায় পাবো না। মানে আমি খুব কৃতজ্ঞ ম্যামের কাছে।
Then you are lucky person.
Yes, সত্যি লাকি, মানে ম্যামকে পেয়ে আমি ভীষণ ভীষণ লাকি, একদম ছাত্রী।
ম্যামের আশীর্বাদটা নাও। ছাত্রী বলি।
ম্যামের কাছে ম্যাথ শেখা থেকে, মানে ম্যাম আমি কি পড়াবো, ম্যামের থেকে আমি শিখি প্রত্যেক দিন।
একশো বার ম্যামের আশীর্বাদ নাও।
বিভিন্ন জিনিস। একদম একদম একদম। আমি এসে সবার আগে নিয়েছি, প্রোগ্রামের আগে আমি আশীর্বাদ নিয়েছি।
এত গুণী মানুষের সান্নিধ্যে আর এত সুন্দর একটা রবীন্দ্রনৃত্যের পর মন সত্যিই বলে ওঠে, হে বিশ্বকবি, তোমার রচনার অমৃত সবার প্রাণে জাগাক আনন্দধ্বনি। কেমন লাগলো তোমাদের আজকের ভ্লগ? যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে আবারও চলে আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে। টাটা।